আজকে শুনতেছি আমার স্বামীকে নাকি আগামীকাল ওরা মেরে ফেলবে। আল্লাহ গো, আমি বুড়ি খাদিজা, আল্লাহ আমার বৃদ্ধ বয়স হয়েছে, মুহাম্মাদের চেয়ে আমার বয়সটা হলো 15 বছরের বেশি। আল্লাহ গো, আমি তোমার কাছে অকপটে স্বীকার করছি, মুহাম্মদ যে পৃথিবীতে বাঁচবে না, ওই পৃথিবীতে আমি একটা নিঃশ্বাসও ফেলতে পারবো না। এই জন্য আমার মোনাজাত হলো, আগামীকাল সকালবেলা যদি আমার স্বামী মারা যায়, তাহলে এই মোনাজাতে তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও। আল্লাহ, তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও। আমার নবীজি আমিন বলেন। খাদিজাতুল কুবরা নবীজির বুকে হাত দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ আমিন বলেন। আমার নবীজি খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা রে, তুমি কি আমাকে পাগল পেয়েছো নাকি? যার সম্পদের উপরে দাঁড়িয়ে আমার ইসলাম, যে আমার প্রথম মুসলমান, যে আমার চরম সাথী, যে আমাকে বিপদে আপদে সাহায্য সহযোগিতা করেছে, কাফেররা মেরেছে তুমি আমাকে গায়ে মলম দিয়ে দিয়েছো, কাফেররা মেরেছে তুমি আমাকে বুকে আগলে রেখেছো, তুমি আমার সাথে মোনাজাত করবা করবা, আর আমি তোমার মরণ সে আমিন বলবো। এত বড় বিশ্বাসঘাতক আমি না রে। ও খাদিজা, আমি পারবো না, তুমি বিহনে এই পৃথিবীতে তোমাকে তোমার মরণ সে আমি টিকতে পারবো না, আমি আমিন বলবো না, বলবো না। খাদিজাতুল কুবরা এবার মোনাজাতের ভাষা চেঞ্জ করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, পৃথিবীর সব নারী, পৃথিবীর প্রতিটা মানুষ কিছু না কিছু চায়, আমার তেমন কিছু চাওয়া নাই। আল্লাহ অপকটে স্বীকার করছে, আমি আমার চেয়েও আমার স্বামী মুহাম্মদকে ভালোবাসি। আল্লাহ গো, আমি তো কোটি কোটি দিরহাম, কোটি কোটি দিনার তোমার ইসলামের জন্য দিয়েছি, কোনোদিন তো কোনো কিছু চাই নাই। আজকের দিনের চাওয়াটা হলো তুমি আমার স্বামীর জানটা ভিক্ষা দাও। আল্লাহ গো, পৃথিবীর কেউ যেন আমার স্বামীকে মারতে না পারে, একটু মেহেরবানি করে দুহাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। পৃথিবীতে একমাত্র নারী যে জমিন থেকে 2.25 মাইল উঁচু পাহাড়ের উপরে আপনাকে খাবার দিয়ে আসছি। যারা হজ করেছে, আমার নজরুল ভাই হজ করে ওনাকে জিজ্ঞেস করেন, ওনার মতো দেহের মানুষ মাটি থেকে 2.25 মাইল উপরে উঠতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে ওই পাহাড়ের উপরে উঠতে। আমার নবীজির উপরে যখন কোরআন নাজিল হয়, একটানা 6 মাস নবীজি ওই উঁচু পাহাড়ের গর্তের মধ্যে ছিলেন। আমার দিদি ভাইরা খাদিজাতুল কুবরা ওই গর্তের মধ্যে গিয়ে নবীজিকে খাবার দিয়ে আসতেন। আমার নবীজিকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পৃথিবীতে একমাত্র রমণী জমিন থেকে 2.25 মাইল উপরে গিয়ে আপনার জন্য খাবার দিয়ে আসলাম, ওই খাবার খেয়ে আপনার উপরে ওহী নাজিল হয়েছে। হুজুর, আপনি নিশ্চিত থাকেন, যার খাবার খেয়ে ওহী নাজিল হয়েছে সে আপনার নবুয়ত বিরোধী কোনো দোয়া করবে না। ও নবী আমার, আপনি আমাকে মোনাজাতের দায়িত্ব দেন। আমার নবীজি খাদিজাকে ডেকে বললেন, খাদিজা করো মোনাজাত। খাদিজাতুল কুবরা মোনাজাতে হাত তুললেন। খাদিজা বারবার বলতেছে, হুজুর আপনাকে কিন্তু আমিন বলা লাগবে। আমার দিনী ভাইরা, খাদিজাতুল কুবরা নবীজিকে বারবার বলতেছে আপনাকে আমিন বলা লাগবে। আমার দিনী ভাইরা আমিন বলবে। আমার নবীজি বললেন, আচ্ছা মোনাজাতে হাত তোলো। খাদিজা মোনাজাতে হাত তুললেন। হাত তুলে রব্বানা জলামনা বলার পরে আল্লাহর দরবারে বলা শুরু করলেন, আয় আল্লাহ, আমি যাকে বিয়ে করি ওর নাম মুহাম্মদ, ওর বাপের নাম আব্দুল্লাহ, ওর মায়ের নাম আমিনা। আয় আল্লাহ, ছেলেটা মায়ের পেটে থাকতে বাবাকে 6 বছরে, 6 বছরে মা, 6 বছরে মাকে, 8 বছরে দাদাকে হারানোর পর 8 বছর বয়সে রাখালের চাকরি নিয়ে পেট চালিয়েছে। 8 থেকে 17 পর্যন্ত রাখাল ছিল। আয় আল্লাহ, 18 বছরে আমার কোম্পানিতে চাকরি নিয়েছে। 18 থেকে 25 পর্যন্ত যে বেতন পেয়েছে তাই দিয়ে চাচার ভরণ পোষণ চালিয়েছে। ও তো এখন আল্লাহ তাআলা 25 বছর বয়সে আমি মুহাম্মদকে বিয়ে করেছি। আয় আল্লাহ, সেদিন থেকে মুহাম্মদকে অনেক যত্ন করি। 40 বছর বয়সে আমাকে বলল নাকি নবী হয়েছে, আমি কালেমা পড়লাম। 41 বছর বয়সে বলল ওর নাকি সম্পদ লাগবে। আল্লাহ, মক্কা মদিনার মধ্যে আমি সবচেয়ে ধনী মানুষ, সবগুলো সম্পদ আমার ছিল, মুহাম্মদকে দিয়ে দিলাম ইসলামের জন্য। আল্লাহ তাআলা, আমি যে স্বামীর জন্য আমার সব উৎসর্গ করেছি, আল্লাহ আমি জীবনও কল্পনা করতে পারি নাই আমার স্বামী আমার কাছে রাতের খাবার চাইবে আর আমার স্বামীকে আমি খাবার দিতে পারবো না, শুধু পানি দেব। আল্লাহ আমার তাতেও কোনো আফসোস নাই। আজকে শুনতেছি আমার স্বামীকে নাকি আগামীকাল ওরা মেরে ফেলবে। আল্লাহ গো, আমি বুড়ি খাদিজা, আল্লাহ আমার বৃদ্ধ বয়স হয়েছে, মুহাম্মাদের চেয়ে আমার বয়সটা হলো 15 বছরের বেশি। আল্লাহ গো, আমি তোমার কাছে অকপটে স্বীকার করছি, মুহাম্মদ যে পৃথিবীতে বাঁচবে না, ওই পৃথিবীতে আমি একটা নিঃশ্বাসও ফেলতে পারবো না। এই জন্য আমার মোনাজাত হলো, আগামীকাল সকালবেলা যদি আমার স্বামী মারা যায়, তাহলে এই মোনাজাতে তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও। আল্লাহ, তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও। আমার নবীজি আমিন বলেন। খাদিজাতুল কুবরা নবীজির বুকে হাত দিয়ে কইয়া রাসূলুল্লাহ আমিন বলেন। আমার নবীজি খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা রে, তুমি কি আমাকে পাগল পেয়েছো নাকি? যার সম্পদের উপরে দাঁড়িয়ে আমার ইসলাম, যে আমার প্রথম মুসলমান, যে আমার চরম সাথী, যে আমাকে বিপদে আপদে সাহায্য সহযোগিতা করেছে, কাফেররা মেরেছে তুমি আমাকে গায়ে মলম দিয়ে দিয়েছো, কাফেররা মেরেছে তুমি আমাকে বুকে আগলে রেখেছো, তুমি আমার সাথে মোনাজাত করবা করবা আর আমি তোমার মরণ সে আমিন বলবো। এত বড় বিশ্বাসঘাতক আমি না রে।
ও খাদিজা, আমি পারবো না, তুমি বিহনে এই পৃথিবীতে তোমাকে তোমার মরণ চেয়ে আমি টিকতে পারবো না, আমি আমিন বলবো না, বলবো না। খাদিজাতুল কুবরা এবার মোনাজাতের ভাষা চেঞ্জ করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, পৃথিবীর সব নারী, পৃথিবীর প্রতিটা মানুষ কিছু না কিছু চায়, আমার তেমন কিছু চাওয়া নাই। আল্লাহ অপকটে স্বীকার করছে, আমি আমার চেয়েও আমার স্বামী মুহাম্মদকে ভালোবাসি। আল্লাহ গো, আমি তো কোটি কোটি দিরহাম, কোটি কোটি দিনার তোমার ইসলামের জন্য দিয়েছি, কোনোদিন তো কোনো কিছু চাই নাই। আজকের দিনের চাওয়াটা হলো তুমি আমার স্বামীর জানটা ভিক্ষা দাও। আল্লাহ গো, পৃথিবীর কেউ যেন আমার স্বামীকে মারতে না পারে, একটু মেহেরবানি করে দুহাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আমার দিনী ভাইরা, নবীজি খাদিজার মোনাজাত শুনে কান্না শুরু করেছেন। কাঁদতে কাঁদতে আমার নবীজি খাদিজার কোলে পড়ে গেছে। খাদিজাতুল কুবরা নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনার মোনাজাত পছন্দ হয় নাই, আপনি আল্লাহর কাছে চলে যেতে চান। হুজুর ঠিক আছে, আমি দোয়া প্রত্যাহার করে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মোনাজাত প্রত্যাহার করে নিলাম। নবীজি শুধু কান্দে আর বলে, খাদিজা, একটা স্ত্রী তার স্বামীকে এত ভালোবাসতে পারে আমি জানতাম না। ও খাদিজা, আল্লাহ তোমার দোয়া, আল্লাহ তুমি এত সুন্দর দোয়া করতে পারে, এটা আমার জানা ছিল না। খাদিজাতুল কুবরা বলেন, নবীজি এরকম করে বলতে বলতে হঠাৎ দেখি নবীজি থরথর থরথর করে কাঁপতেছে। আমি বুঝলাম নবীজির উপরে ওহী নাজিল হবে। তাড়াতাড়ি করে একটা কালো চাদর নবীজিকে ঢেকে দিলাম। 5-6 মিনিট পর নবীজি স্বাভাবিক হয়ে আমাকে ডাক দিয়ে বলেন, খাদিজা রে, তুমি তোমার স্বামীর জান ভিক্ষা চেয়েছো, এরপর দোয়া প্রত্যাহার করে নিয়েছো, দোয়াটা প্রত্যাহার হয় নাই, আল্লাহ পাক তোমার প্রথম দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহ পাক সূরা মায়েদার 67 নম্বর আয়াত ওই যে শুরুতে যেটা বলেছিলাম, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও খাদিজা, আল্লাহ পাক আমাকে এইমাত্র বলে গিয়েছে, পৃথিবীর কোন মানুষ আগামীকাল আমাকে মারতে পারবে না। দুহাত তুলে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এবার আপনারা বলুন, বউ যদি আল্লাহ আল্লাহ হয় দোয়া কবুল হয় নাকি হয় না? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি। একটু এগিয়ে আসেন। আমার দিনী ভাইরা, আমরা আলোচনা অনেক করলাম।